হাই এভরিওয়ান, একটা পাত্রে আমরা পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিব, সাথে একটু সল্ট আর সুগার অ্যাড করে এটাকে আমরা বেরেস্তার মতো করে নিব। বেরেস্তাটা যখন হতে আসবে দেখবেন কিছু পেঁয়াজ ব্রাউন হয়ে গিয়েছে, তখন আমরা আঁচটা মিডিয়াম রেখে হালকা সুন্দর করে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেব। আর
পেঁয়াজটা ভেজে চুলার নিচে রেখে দিলে খুব ভালো থাকে।
মুরগিটা আমরা ম্যারিনেট করে নিব আদা রসুন, টক দই, লবণ, একটু জাফরানি কালার দিয়ে হালকা একটু ফ্রাই করে নিব, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে আর ভিতরের যেই সফটনেসটা থাকে ওইটাও যাতে ঠিকভাবে থাকে আর কালারটা দেখতে খুব সুন্দর আসে যখন আমরা জাফরানি রং অ্যাড করি। আলুটা লবণ ও জাফরানি রং দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। তারপর আমরা এখন বাদাম পেস্ট, গরম মশলা, সাথে সস অ্যাড করে নিব। তারপর কিছু কিস কিছুটা আলু বোখারা অ্যাড করে নিব। তারপর পরিমাণ মতো আমরা টক দই অ্যাড করে নিব, কিছুটা ক্রিম অ্যাড করে নিব। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। মশলাগুলো আমরা ভালোভাবে মিক্সড করে নিব। কিছুটা মাওয়া গ্রাইন্ড করে আমরা মাওয়াটার সাথে অ্যাড করে নিব। পরিমাণ মতো তেল নিয়ে আমরা দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিব। তারপর আদা রসুন দিয়ে দিব দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ পরিমাণ মরিচ দিয়ে নিব, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নিব, স্বাদ মতো লবণ দিয়ে নিব। তারপর গরম মশলা দিয়ে নিব, সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব। পানি অ্যাড করার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখ। মশলা কষানো হয়ে গেলে আমরা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। কিছুটা সময় মশলার সাথে নাড়াচাড়া করার পর আমরা যে মশলাটা প্রিপেয়ার করে রেখেছি সেটা অ্যাড করে দিব। অ্যাড করে একটু নেড়ে নিব, নাড়াচাড়া করে একটু ঢেকে দিব।
এখন আমরা কিছু বেরেস্তা অ্যাড করে নিব, যে বেরেস্তাগুলো আমরা করে রেখেছি। তারপর আমরা অ্যাড করে নিব মাওয়া। আমরা কেওড়া জল অ্যাড করে নিব। আপনারা আপনারা পরিমাণ মতো ঘি অ্যাড করে নেবেন। এই তো হয়ে গেল আমাদের চিকেন রোস্ট।